আজ শনিবার তেরোই পৌষ দু হাজার তেইশ সালের তিরিশে ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা একে একে শনির বিভিন্ন মন্ত্রসমূহ দেখতে পাবেন। প্রথমেই আমরা বলবো শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নামা। কোনো মন্ত্র না পারলেও এই মন্ত্রটি অথবা শনির একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শনিশ্চরায় নামা, এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। আগত বছর দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে দেখতে পাবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার শনির বছর। এবং শনির বছর মানে দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজ, গ্রাম, শহর সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত আট বছরে যারা পাপ করেছেন তাদের এবার শাস্তির সময়, আর যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের পুরস্কারের টাইম। দু হাজার চব্বিশ সালটি হার্ডওয়ার্কের বছর, কঠোর কায়িক পরিশ্রমের বছর, বাসি খাদ্য খাবার না খাওয়ার বছর এবং প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলার বছর। এগুলি করতে পারলে উপকৃত হবেন, কারণ শনিদেব তো কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল তিনি দেবেন। আর চব্বিশ সাল তো শনির নিজস্ব বছর। আপনার রাশির উপরে দু হাজার চব্বিশ সালে ঠিক কী কী প্রভাব পড়বে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করেছি আমরা, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ওয়ান, অর্থাৎ এক। লাকি কালার থাকবে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন কালার, কমলা রং এবং সোনালি রং। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। অবিবাহিতদের বিবাহের যোগ আসতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ ঘটতেই পারে।
আজ আপনার যোগ্যতা অনুসারে মানুষের কাছে আপনারা প্রশংসার পাত্রপাত্রী হবেন। হঠাৎ করে অপ্রত্যাশিত অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে, কোনো খবর না দিয়ে, যার জন্য সময় নষ্ট হতে পারে। তবে মনে রাখবেন, অতিথি দেব ভব, এইভাবে তাদের সেবা শুশ্রূষা করতে যেন ভুলবেন না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। বন্ধুবান্ধবদের মাঝে নিজের অবস্থানকে উন্নত করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।